কি ব্যাপার, বাসর ঘর এরকম খালি কেন? আর আমার বউ কই গেল? বউ, এই বউ কই তুমি? বাসর ঘর খালি রেখে কই যে চইলা গেল? টয়লেটে গেল নাকি আবার? বউ, এই বউ, কি ব্যাপার কই গেল? বউ কই তুমি?
এই ধরছি ধরছি, আপনি একদম নড়বেন না, আজকে আপনার নাকে দড়ি দিয়েই ছাড়বো। এদিকে হন, এদিকে হন।
এই তোমার হাতে কি এসব? সরো সরো সরো। হ্যাঁ, আর বাসর রাতে তুমি তোমার জামাইয়ের নাকে দড়ি পরাইতে চাইতেছো কি লিগা?
আমার বান্ধবীরা আমারে কইছে বাসরাতে জামাইয়ের নাকে দড়ি দিয়ে ঘুরাইলে জামাই সারা জীবন আমার পেছন পেছন ঘুরবে, এই জন্যই তো আপনার নাকে দড়ি দিতে চাইতেছি।
কি সব উল্টা পাল্টা কথা বলতাছো? মানুষে কি কেউ নাকে দড়ি পরায় ঘুরায় নাকি? তোমার মাথা ঠিক আছে তো?
দেখেন আপনি একদম মিথ্যা কথা কইবেন না, আমারে সবাই কইছে বাসর রাতে জামাইয়ের নাকে দড়ি দিয়ে ঘুরাইতে হয়, তা না হলে জামাই আমারে সারা জীবন নাকে দড়ি দিয়ে ঘুরাইবো, এটা তো আমি হইতে দিব না।
আরে সবাই যেটা বলছে সেটা তো মিথ্যা হইতে পারে, তুমি যেটা বুঝছো সেটা উল্টাটা বুঝছো।
আমি উল্টা বুঝতে যাব কেন? আমারে সবাই কইছে যে জামাইয়ের নাকে দড়ি দিয়ে ঘুরাইতে, আমি সেটাই করতেছি। এই সহজ কথাটা আমি কি বুঝবো না নাকি?
তুমি যদি সহজভাবে বুঝতা তাহলে বিয়ের দিন বাসর রাতে তুমি তোমার জামাই নাকে দড়ি পরাইতে আসতা না। এখন হাতের এটা ফালাই এখানে চুপচাপ বসো।
দেখছেন আপনি বাসর রাতে আমারে ধমক দিয়ে কথা কইতেছেন। আমার বান্ধবীরা ঠিকই কইছিল, আপনারা যদি আজকে নাকে দড়ি দিয়ে না ঘুরাইতে পারছি আপনি সারা জীবন আমার এভাবে ধমক দিয়ে কথা কইবেন।
আরে না না, তুমি ভুল বুঝতেছো, আমি তোমার ধমক দেই নাই, আমি তোমারে বুঝাইতে চাইতেছি তুমি যেটা করতেছো সেটা সঠিক না। তুমি এখানে ঠান্ডা মাথায় বসো, আমি তোমারে বুঝাই বলতেছি। বসো বসো।
আপনি যাই বলেন না কেন, আমার কাজটা আমি আজকে করবই। সবাই যা বলছে আমি সেটাই করব। আর সবার কথা মিথ্যা আর আপনার কথা শুধু সত্য, আমি সবকিছুই বুঝি। আপনি চুপ করে দাঁড়ান তো, আমি আজকে নাকে দড়ি দিব।
আরে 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 আরে, ছাড়ো ছাড়ো, কি কোন পাগলের পাল্লায় পড়লাম আমি?
দাঁড়ান,
বিয়ের দিন বাসর রাতে কত স্বপ্ন থাকে, এদিকে আমার বউ আমার নাকে দড়ি পরানোর জন্য উঠা পড়া লাগছে। দেখো বউ, লক্ষ্মী বউ আমার, আমি তোমার ঠান্ডা মাথায় সবকিছু বুঝাই বলতেছি। ওরা যেটা বলছে সেটা শুধু কথার কথা বলছে। তুমি এখানে বসো, বিয়ের দিন বাসর রাতে আরো অনেক কাজ আছে, সেটা আমি তোমার ঠান্ডা মাথায় বুঝাই বলতেছি, তুমি বসো এখানে।
হয়েছে থাক, আপনার আর উল্টাপাল্টা বুঝাইতে হইব না। বাসর রাতে কি কি করতে হয় আমি সবকিছুই জানি। বাসর রাতে আসার আগে দুধ খাইতে হয়, আমি দুধ খাইছি। ওই তো দেখেন আপনার জন্য দুধ রাখছি, এখন শুধু নাকে দড়ি দেওয়া বাকি। আপনি চুপ করে দাঁড়ান তো।
আরে ধরু, এ মেয়েটি সত্যি সত্যি পাগল। মা কোন আতেল মেয়ের সাথে আমার বিয়ে করে দিল, এখন আমার কি হইব?
আমার মতো এত বুদ্ধিমতী মেয়েরা আপনি আতেল কইতেছেন? আপনি চুপ করে দাঁড়ান তো, আমার কাজটা আমারে করতে দেন। বাসর ঘরে আর কত কাজ বাকি আছে।
ও আচ্ছা, তোমার এখন আরো পাগলামি করা বাকি আছে? বুঝছি, আমার আর বাসর ঘর করা হয়ে গেছে।
কি বলতেছেন বোকার মতো? বাসর ঘর হইব না মানে সবকিছুই হইব। আপনি এই কাজটা শুধু করতে দেন, তারপরে সবকিছু হইব।
আমি না তোমার কোনো কথা শুনবো না, আমি না করে দিতেছি এসব কোনো কিছু করবা না, তাহলে কিন্তু আমি এই ঘর ছেড়ে চলে যাবো। আমি কোনো আতেল মেয়ের সাথে বাসর ঘর করতে পারবো না।
তার মানে আপনি আপনার নাকে দড়ি বাঁধতে দিবেন না? দড়ি বাঁধতে না দিলে তো কিছুই হইব না, তাহলে আমি কি করব?
কি আর করবা, আমার মাথায় একটা বাড়ি মারো, তাহলে যদি তোমার মাথার একটু ঠান্ডা হয়। মা, কি লেগেছে এমন একটা মায়ের সাথে আমার বিয়ে করে দিল, এখন আমার জীবনটা শেষ।